হ্যালো বন্ধুরা, আজ দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আচ্ছা বন্ধুরা, আপনারা কখনো কাঁচা মেহেন্দি পাতা দিয়ে হার্বাল হেনা পাউডার তৈরি করেছেন বা তৈরি করা দেখেছেন? দেখেননি তো? আজ একদম জিরো পয়সা খরচ করে প্রায় পাঁচশো টাকা পরিমাণে হেনা পাউডার আমি বাড়িতে খুব সহজেই তৈরি করে দেখাবো। আর এই হেনা পাউডার যে এত উপকারী হতে পারে আমার আপনার চুলের জন্য, একবার ইউজ না করলে আপনি জানতেই পারবেন না। আর এই হেনা পাউডার ব্যবহারের ফলে চুল হবে ঘন, বাউন্সি, সিল্কি, আর সবথেকে বড় কথা হলো চুল পড়া বন্ধ করে আর চুলের গোড়া অনেক মজবুত হয়। আর একটা কথা হলো, এই হেনা পাউডার দিয়ে কোন মেহেন্দি বা মেহেন্দি ডিপ খুব সহজে আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন, যা দিয়ে আপনি আপনার হাতকে খুব সুন্দর করে ডিজাইন করে রাঙিয়ে তুলতে পারবেন। আর এর রং হবে বাজার থেকে আনা কোন মেহেন্দির থেকে অনেক গুণে বেশি কালারফুল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো মেহেন্দির ডাল কেটে নিয়েছি, কারণ প্রচুর পাতা দরকার আমার একটু বেশি পরিমাণে হেনা পাউডার তৈরি করার জন্য। আর এই মেহেন্দির ডালগুলোতে যে প্রচুর পরিমাণে ফল রয়েছে এগুলোও আমি বাদ দেবো না, এগুলোও কিন্তু পাতার সাথেই শুকিয়ে নেব, কারণ এই ফলগুলো পাতার থেকেও বেশি রং দেবে। তো বেসিক্যালি আমি যেটা আপনাদের বলতে চাই, আপনারা যদি এই ন্যাচারাল Homemade হেনা পাউডার বাড়িতে তৈরি করতে চান তাহলে মেহেন্দির একদম ম্যাচিওর বা মোটা মোটা পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন। নতুন যে পাতাগুলো গজায় একটু পাতলা পাতলা হয়, ওই পাতাগুলোতে খুব বেশি ভালো রং হয় না বা গুঁড়ো করার পর গুঁড়োর পরিমাণটাও কিন্তু অনেকটাই কম হয়। তো এবার আমি মেহেন্দির পাতাগুলো আর ফলগুলো ছাড়িয়ে নেব, এগুলোকে রোদ্দুরে দেব। এখন তো বর্ষাকাল, প্রচণ্ড রোদ্দুর, আজ আজকের রোদ্দুরটা নষ্ট করা যাবে না, কাজে লাগাতে হবে, এই মেহেন্দির পাতাগুলো শুকিয়ে নিতে হবে। ঠিক এইভাবে পাতাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে আমি ছাদের মেঝের উপরে রোদ্দুরে দিয়ে দেব। আর আমাদের চেষ্টা করতে হবে পাতাগুলোকে এক রোদ্দুরে শুকানো, আর এক রোদ্দুরে যদি না শুকায় অন্তত দুটো রোদ্দুরে দিয়ে শুকিয়ে নেওয়ার, না হলে পাতাগুলোর রং নষ্ট হয়ে যাবে। আসলে এখানে আমি বলতে চাইছি পাতার রং নষ্ট হওয়া মানে হেনা পাউডারের কালারটা নষ্ট হয়ে যাবে। এজন্যই আমি প্রচণ্ড রোদ্দুরের মধ্যে বসে বসে পাতাগুলো খুব তাড়াতাড়ি ছাড়িয়ে ছাদের মেঝের ওপরে দিয়ে দিয়েছি। ছাদের মেঝেটা এত গরম, আমার দুদিনের মধ্যেই পাতাগুলো শুকিয়ে একদম মচমচে হয়ে গেছে। Homemade হেনা পাউডার তৈরির জন্য এমন বিশেষ কোনো খাটনির প্রয়োজন নেই বা কোনো দরকারি জিনিসও আমাদের কিনতে হবে না। বাড়িতে থাকা মেহেন্দি পাতা দিয়ে অনেক এক্সপেন্সিভ হেনা পাউডার আমরা বাড়িতেই তৈরি করতে পারবো, আর সেটাও কিন্তু খুব সহজভাবে, খুব ইজিলি। পাতাগুলো তো প্রথম দিনই শুকিয়ে গেছিলো, শুধুমাত্র ফলের জন্য দ্বিতীয় দিন আবার রোদ্দুরে দিতে হলো, কারণ ফলগুলো একটু মোটা মোটা, শুকাতে একটু দেরি হয়। পাতাগুলো যে সঠিকভাবে শুকিয়েছে সেটার আওয়াজ শুনলেই আপনারা বুঝতে পারছেন। এবার যতটা সম্ভব ছোট ছোট ডালপালাগুলোকে বেছে ফেলে দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে, এগুলোকে একদম ফাইনলি ডাস্ট করে নিতে হবে। তো ফাইনালি এগুলোকে আমি গ্রাইন্ডারে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। গ্রাইন্ডারের মশলা কোটা জারে করে এগুলোকে গ্রাইন্ড করলে সবথেকে বেশি ভালো গুঁড়ো হয়। তো আমিও গ্রাইন্ডারের মশলা কোটা জারে করে এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, সব শুকনো পাতাগুলোকে হাতে একটু সময় নিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়ো করা মেহেন্দি পাতাগুলোকে সুন্দর করে চেলে নেব। আমি ছোট্ট একটা চালুনি বা স্টেইনার নিয়ে নিয়েছি, এতে অল্প অল্প পরিমাণে নেব আর সুন্দর করে এগুলোকে চেলে নেব। গুঁড়ো মেহেন্দি পাতাগুলো চেলে নেওয়ার পর উপরে যে শক্ত শক্ত গোটা গোটা বা চকর পার্টগুলো থাকবে সেগুলো আমি ফেলে দেব না। কোনো একটা দিন এগুলোকে জলে ভিজিয়ে মাথার চুলে অ্যাপ্লাই করব। এতে করে চুলের গোড়া অনেক মজবুত হবে আর চুল হবে অনেক সিল্কি, ম্যানেজেবল। বাজারের হেনা পাউডারের মধ্যে কিন্তু অন্য পাতার গুঁড়ো মেশানো থাকে, তাই আমি বলি বাড়িতে তৈরি করে ন্যাচারালি যে হেনা পাউডারটা আমরা পাবো এর থেকে বেশি পিওর জিনিস আমরা কিন্তু বাজার থেকে মেলাতে পারবো না। তো আমি একটা জিনিস রেকমেন্ড করব, অবশ্যই আপনারা বাড়িতেই তৈরি করুন ন্যাচারালি হার্বাল হেনা পাউডার। দেখলেন তো বন্ধুরা কত সহজে আমি হার্বাল হেনা পাউডারটা বাড়িতেই তৈরি করে নিলাম। আমি মোটামুটি চেলে নিয়েছি। এবার এগুলোকে আমি কাঁচের জারে ভর্তি করে রেখে দেব। কাঁচের জারে ভর্তি করে রাখলে এটাকে আমি এক বছর পর্যন্ত রেখে ইউজ করতে পারবো। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাঁচের জারটাই নিতে। প্লাস্টিকের জারে রাখলে অতদিন পর্যন্ত ভালো থাকবে না। আর সবথেকে বড় কথা, বাইরের বাতাস যাতে এর মধ্যে প্রবেশ না করে সেই জন্য একটা এয়ারটাইট কাচের কৌটো নেওয়াই ভালো। আমি কিছুটা কাচের কৌটোর মধ্যে ভরে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এই হেনা পাউডার হেয়ার গ্রোথকে প্রমোট করে, ড্যান্ড্রাফ রিডিউস করে আর স্ক্যাল্পের স্কিনকে অনেক বেশি হেলদি করে তোলে। আর এই হার্বাল হেনা কিন্তু ন্যাচারাল ডাই বা ন্যাচারাল হেয়ার কালারেরও কাজ করে। শুধু চুলের জন্য নয়, এই হেনা পাউডার স্কিনের জন্যেও অনেক হেলদি। এই পাউডার স্কিন টোনকে ইমপ্রুভ করে। এই হেনা পাউডারের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ। কথায় আছে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো আমার এই পাউডারটা এত সুন্দর দর্শনধারী হয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনারা নিজেরাই বলুন আজকে আমার এই হেনা পাউডারের রংটা কেমন হয়েছে? ঠিক যেন বাজারের মতো না? অনেক সময় বাজারের হেনা পাউডারের মধ্যে কিন্তু অন্য পাতার গুঁড়ো থাকে, তাই কালারটা একটু বেশি গ্রিনিশ দেখায়, মানে একটু বেশি সবুজ সবুজ হয়, আর সেটা দেখেই আমরা মনে করি এটাই হয়তো পিওর হেনা পাউডার। তো না, আসলে ওই হেনা পাউডারগুলোর মধ্যে কিন্তু একটু ভেজাল থাকে। এসবের কোনো দরকার নেই, আপনারা নিজেরাই এখন বাড়িতে বানিয়ে নিন আমার এই পদ্ধতিটা ফলো করে। এটা দিয়ে আমি আপনাদের একদিন কোন মেহেন্দি তৈরি করে দেখাবো।
আর আপনাদের পয়সা খরচ করে বাজার থেকে হেনা পাউডার কিনে আনতে হবে না, কারণ বাজারের হেনা পাউডারে কিন্তু অনেক সময় কেমিক্যাল দেওয়া হয় ভালো রং আনার জন্য। তো আমরা যদি ইজিলি বাড়িতে হেনা পাউডার তৈরি করতে পারি, তাহলে হার্মফুল কেমিক্যাল ছাড়া ন্যাচারালি তৈরি করা জিনিস তো এমনিতেই শরীরের জন্য ভালো, মাথার চুলের জন্য হোক বা স্কিনে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.